বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। আজ আমরা আল্লাহর প্রতি মহব্বত কতটা হওয়া প্রয়োজন সেই সম্পর্কে জানব। পার্থিব জগতের স্বজন পরিজন ধন সম্পত্তি ইত্যাদির প্রতি প্রবল মহব্বতেও কোনো আপত্তি নেই, কিন্তু শর্ত হলো আল্লাহর সঙ্গে মহব্বত, আল্লাহর প্রতি প্রেমাশক্তিকে প্রবলতর করতে হবে, একে সকল প্রবলের উপর প্রবল করে রাখতে হবে। আমার প্রাণের চেয়ে বেশি প্রিয় থাকবেন আমার আল্লাহ। আমার স্ত্রী, আমার সন্তান, আমার স্বজন বন্ধুজন সকলের চাইতে, সব কিছুর চাইতে পেয়ারা ও মাহবুব আমার আল্লাহ। এরা আমার প্রিয়, এদেরকে আমি ভালোবাসবো, কিন্তু এদের চেয়ে বেশি প্রিয় মহান আল্লাহ। তাই আল্লাহর মহব্বত ও আল্লাহর সঙ্গে প্রেমের সম্বন্ধকে সকলের উপর অগ্রগণ্য করব এবং জীবন ভরে সব কিছুর উপর অগ্রাধিকার দিয়েই জিন্দেগি কাটাবো। পেয়ারা নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ মহব্বতের দরখাস্ত করেছেন এবং আমাদেরকে শিখিয়ে গেছেন এই দোয়াটি, আল্লাহুম্মা জাআল হুব্বাকা হাব্বা ইলাইয়া মিন নাফসি ওয়া আহলি ওয়া মিনাল মাইল বারিদ। আমি আবার বলছি, আল্লাহুম্মা জাআল হুব্বাকা হাব্বা ইলাইয়া মিন নাফসি ওয়া আহলি ওয়া মিনাল মাইল বারিদ। আয় আল্লাহ, আপনার মহব্বতকে আমার অন্তঃকরণে আমার জানের চেয়ে বেশি, আমার মালের চেয়ে বেশি, আমার পরিবার পরিজনের চেয়ে বেশি এবং ঠান্ডা পানির চেয়ে বেশি প্রিয় ও প্রবল করে দিন। অর্থাৎ পিপাসার্তের নিকট ঠান্ডা পানি যত প্রিয়, আপনার মহব্বত ও ভালোবাসাকে আমার প্রাণে ততোধিক প্রিয় ও প্রবলতর করে দিন। এই সব কিছুই আমার নিকট প্রিয় বটে, কিন্তু হে মাহবুব, হৃদয় মনে আপনাকে আমি এতদ অপেক্ষা বেশি মাহবুব রূপে পেতে চাই, এতদ অপেক্ষা প্রিয় বানিয়ে রাখতে চাই। এ হচ্ছে আল্লাহর মহব্বত ও দুনিয়ার প্রতি মহব্বতের সুনির্ধারিত সীমারেখা, চৌহদ্দি ও ব্যবধান, যা স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জন্য চেয়েছেন এবং আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহব্বতকে সকল কিছুর উপরে স্থান দেওয়ার আমাদেরকে তৌফিক দান করেন। আর এই ছোট্ট দোয়াটি মুখস্থ করে নিয়ে সব সময় আমাদের দোয়ার মধ্যে এই দোয়াটি রাখার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।